গুড মর্নিং বন্ধুরা। তো আজকে একটু ভ্লগটা অন্যভাবেই শুরু করছি। দেখতেই পাচ্ছ মা রাজা রেডি হয়ে গেছে। আগের ভ্লগে বলেইছিলাম আজকে মায়ের চোখের অপারেশন। তো এই যে ছানি অপারেশন করতে যাবে, তার আগে ড্রপ দিয়ে নিচ্ছে। তো এই ড্রপ দিয়ে একটু শুয়ে আছে। আর এদিকে আমি চা বানিয়ে নিয়েছি, সবাই মিলে চা বিস্কুট খেয়ে তারপরে আর কি ওরা বেরোবে, তারপরে আমি বাড়ির সমস্ত কাজ করব আর কি। তো এই যে সকালে বাসন টাসন মাজার বাসি ঘর পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো এই যে ওরা রওনা দিল, আশা করি সব ভালোভাবেই মিটে যাবে। তো যাই হোক, দেখতে থাকো ভ্লগটা, আশা করি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel Rajarani ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন 7:30 বাজে ঘড়িতে, আর মা রাজা বেরিয়েই গেল, দেখলে তোমরা। এখন ওরা যাচ্ছে, বলেইছিলাম আগের ব্লগে যে চোখ অপারেশন আছে, ছানি অপারেশন আর কি, তো সেখানেই যাচ্ছে হচ্ছে বাঁশবেড়িয়া। তো চলো দেখতে থাকো। আর আমি উঠেছি ওই 6:30টার দিকে, উঠে বাসন টাসন মেজে ঘরটা পরিষ্কার করেছি, মোটামুটি করেছি, এখনও সব হয়নি। তো চাটা করে ওরা চাটা খেয়ে বেরিয়ে গেল। এবার হচ্ছে বাকি কাজ শুরু করে দেবো, কারণ রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিতে হবে, যেহেতু মা থাকবে না বাড়িতে আর ওকে ধরার কেউ নেই জিয়ানকে, ওই জন্য আর কি তাড়াতাড়ি করে নিতে হবে। তো চলো, এখন জিয়ান ঘুমাচ্ছে, যতটা হয় এগিয়ে রাখি কাজ।
এই যে কাজ করতে না করতেই চলে এসছে ময়লার গাড়ি, আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ মুগ ডাল, আর এদিকে আলুর দম করব বলে আলু কেটে নিয়েছি, ধুচ্ছি, আর ওদিকে একটু দেখতে পাচ্ছ চাটনি করব, তাই টমেটো কেটে নিয়েছি। আর ময়লার গাড়ির আমি বাসি শুনলেই আগে থেকেই ডাস্টবিনের বালতিগুলো বাইরে রেখে দিই, কারণ লাকি এত ঘেউ ঘেউ করে ওনাকে দেখে যে আমি গেট খুলে বেরোতেই পারি না। তারপরে জিয়ান ঘুমালে উঠে যায় ওর ঘেউ ঘেউয়ের চোটে, ওই জন্য আমি বালতিগুলো বাইরেই রেখে দিই। এই যে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এবার ঝপঝপ করে রান্নাগুলো সেরে নিলেই হলো।
তো বন্ধুরা এখন বাজে 8:45, আর মোটামুটি রান্না আমার হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আলুর দম বসিয়েছি, মানে বসিয়েছি না, আলু সেদ্ধ বসিয়েছি। আর এদিকে একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিই, এদিকে দেখো অবস্থা খারাপ, এগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে আলুর দমটা করবো। আলুটা সেদ্ধ হয়ে যাক, ততক্ষণে আমি এই ঘরের কাজগুলো গুছিয়ে নিই। এর মধ্যে জিয়ান একবার উঠেও গিয়েছিল, ওকে ফিট করিয়ে রেখে এসেছি। তো চলো ঝটপট ঝটপট করে কাজগুলো শুরু করে দিই। শুরু তো করেই দিয়েছি, কাজগুলো কমপ্লিট করি আর কি। তো চলো দেখতে থাকো।
এই যে দেখো জিয়ান সোনা ঘুমাচ্ছে, আর ও মাঝে মাঝেই উঠে যায় আর ফিট করার জন্য কান্না করে, ওকে ফিট করালে আবারও ঘুমিয়ে পড়ে। তো ওরকমই এসছিলাম ফিট করাতে, ও ফিট করে আবার ঘুমিয়ে পড়েছে। আমি আবার যাব নিচে কাজ করতে, এরকমই ওরকম 15-20 মিনিট অন্তর অন্তর ও জেগে যায়। এটাই হচ্ছে ওর ডেলিকার রুটিন।
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে 11টা, আর জিয়ান উঠেছিল, 10টার দিকে উঠে ও খানিকক্ষণ জেগে টেগে আবার ঘুমিয়ে পড়লো। তো ওর সাথে ঘুম পাড়াতে মানে ঘুম ছিল চোখে, ওকে কি করবো আবার কাঁচা ঘুম থেকে তুলে আনলে আর কি কান্নাকাটি করবো, ওই জন্য নিয়ে শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছে আবার। তো চলো ও উঠলে উঠলে খাওয়াবো, খাইয়ে স্নান টান করাবো। আর এদিকে আমার রান্নাবান্না হয়েই গেছে। এদিকে দেখো আলুর দমটা করতে করতে অফ করে দিয়ে চলে গিয়েছিলাম। চলো এই আলুর দম করবো আর ভাতটা বসাবো, হয়ে যাবে। তো কী কী রান্না করেছি একবার তোমাদের সাথে শেয়ার করে দিই, তারপরে আর জলে গরম জলটাও বসিয়ে দেবো, আমার আর জিয়ানের স্নানের জল হয়ে যাবে একবারে। তো চলো দেখতে থাকো। তো এই যে এদিকে জিয়ানের ভাতটা আর এদিকে আমাদের ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে ফাইনালি আলুর দমটা নামাতে পেরেছি। তিনবার গ্যাস অফ করেছি, অন করেছি, করে ফাইনালি লাস্ট অবধি আলুর দমটা হয়েছে এই যে। তো চলো এটা রেখে আসি, আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবার শেয়ার করে দিই। আলুর দম কড়াইশুঁটি দিয়ে, আর দাঁড়াও দেখাই তোমাদের কি রান্না করেছি। আর রান্না করেছি হচ্ছে কড়াইশুঁটি দিয়ে ডাল, মুগ ডাল। আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের নিরামিষ, মুগ ডাল আর হচ্ছে চাটনি। এই হচ্ছে আজকের সিম্পল মেনু। আপাতত আর কিছু করার ইচ্ছা নেই। তো বন্ধুরা এখন বাজে 11:15 আর জিয়ান ফাইনালি উঠে গেছে। উঠে আমাকে দেখতে না পেয়ে খুব কান্না করছিল, তো এই যে ভুলিয়ে ভালিয়ে চুপ করালাম। তো আর নিচে যেহেতু শুয়েছে বেঁধে রাখিনি, দরজাটা দিয়ে দিয়েছিলাম, নাহলে ওই যে দরজা দিয়ে বেরিয়ে যেতে পারে, বেরিয়ে সিঁড়ির কাছে চলে যেতে পারে। বাবা যেও না, এসো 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 এসো, পড়ে যাবে বাবা, হেলমেটটা ভেঙে যাবে। থাক থাক, রেখে দাও রেখে দাও রেখে দাও, হ্যাঁ থাক থাক থাক, চলো আমরা ঘরে যাই, এসো। তোমার মোজা পরা নেই বাবা, পায়ে ঠান্ডা লাগবে, এসো এসো। আচ্ছা ওইটা কই, ওখানে একটা বল আছে, চ ওই বলটা নিবি না? ওই যে বলটা নিয়ে আসো, যাও। কে এটা আমার ছোনা বাবা কই? এটা আমার ছোনা বাবা। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে নিচে নিয়ে গিয়ে ওকে খাওয়াই। এমনি অনেকটা লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে ওর। তো চলো। তো বন্ধুরা এখানে আমার জন্য নিয়ে এসেছি মিষ্টি আর খই। খই খেতে আমার খুব ভালো লাগে। আর এদিকে হচ্ছে জিয়ানের খাবারও জিয়ানের জন্য নিয়ে এসেছি। একটু মিষ্টিও খাচ্ছে, বসো বসে বসে খাও। হ্যাঁ একটু মিষ্টি খাচ্ছে, আর এই যে ওর ন্যাস্টাম নিয়ে এসেছি, ন্যাস্টাম খাচ্ছে, আর আমিও খাচ্ছি ও খাচ্ছে।
তো ওদিক থেকে ফোন করেছিল, বললো যে এখনও হয়নি আর কি মায়ের অপারেশন, কারণ মায়ের ড্রপ দিয়ে যে মণিটা বড় করে তারপরে ছানিটা অপারেশন করে, সেই মণিটা বড় হচ্ছে না, ওই জন্য মায়ের আগে অনেকের হয়ে গেছে, বাট মাকে বসিয়ে রেখেছে। তো যাই হোক, যখন হবে তখন আসবে, দেখা যাক কী হয়। তো চলো দেখতে থাকো। আর ওদিকে তো ভাত বসানো আর জিয়ানের খাবারটা বসানো। আর এদিকে আমি বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছিলাম, তখন আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, এই চাদরটা, আর এদিকে আলনাটাও গোছানো। চলো দেখতে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে ফিরে এলাম। এখন ঘড়িতে বাজে 1টা। আর এই যে জিয়ানের স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, আর রান্নাবান্নাও সব হয়ে গেছে। জিয়ানের ভাত, আমাদের ভাত সব নামিয়ে দিয়েছি। নামিয়ে জিয়ানকে তেল মালিশ করে গরম জল করে দুজনেই স্নান করে নিলাম। কি কি জিয়ানকে আগে স্নান করি আমি, তারপরে স্নান টান সেরে নিলাম। কি কি এটা গায়ে দেবো? আচ্ছা বেরো বেরো যাবো, আচ্ছা চলো। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি আর বাইরে একটু ঘুরে আসি, কারণ জিয়ান তো সকাল থেকে বেরোয়নি, আর আমারও মোটামুটি সব কাজই হয়ে গেছে। তো চলো ঘুরেই আসি। আর 2টোর দিকে জিয়ানকে ভাত খাইয়ে দেবো, কারণ এমনি আজকে লেট করে উঠেছে, লেট করে সকালের খাবার খেয়েছে, 11:30টায় খেয়েছে, ওই জন্য 2টোর দিকে ভাত খাওয়াবো। Tata tata.
এটা কাকি ছবি, মানে মা চলে যাচ্ছে। কোথায় চলে যাচ্ছে?
তো এই যে জিয়ানকে নিয়ে রাস্তায় ঘুরতে ঘুরতে দেখলাম একটা হরেক মালের গাড়ি এসছে। তো অনেক দিন ধরেই একটা ভান্ডার কিনবো ভাবছিলাম, কিনেও নিয়েছি। এবার এই পার্স নিয়ে টাকা দিতে এলাম।
তো দেখলেই এসেছিলো এই হরেক মালের গাড়ি, তো ওখান থেকে কিনেছি একটা ঘট। অনেকদিন ধরেই একটা প্লাস্টিকের ঘট খুঁজছিলাম, তা পাচ্ছিলাম না। তো বাড়ির সামনে এসেছিলো, নিয়ে রাখলাম। জিয়ানের জন্য খুচরো পয়সা জমাবো। এই যে ঘট কিনেছি জিয়ানের খুচরো পয়সা জমানোর জন্য। আর জিয়ানের বাবার তো বড় ঘট ওই যে আছেই। আজকে বৃহস্পতিবার, ভালোই হয়েছে ঘরটা পেয়ে। এই যে জিয়ানের বাবার বড় ঘট, জিয়ানের ছোট ঘট। তো চলো, আর জিয়ান ওর যে যার কাছে মানে জেঠুর কাছে রয়েছে। চলো দেখতে থাকো ব্লগটা। 1:30 বাজে, ফোন করলাম, বললো যে হয়ে গেছে ওটি, বাট এখনও দেখা করতে দেয়নি। দেখা যাক কখন ফেরে ওরা। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 2টো, আর আমি এই যে ভাত নিয়ে এসেছি। জিয়ান জানি তাড়াতাড়ি খেতে চাইবে না, দুটোই খাওয়াবো বললাম, তো বায়না করছিল বলে ওকে একটা ললিপপ দিয়েছি, ললিপপটা খাচ্ছে। তো আমি এই ভাত নিয়ে এসেছি, আমি খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো, কারণ ওকে খাওয়ানো মানে তো দেড় ঘন্টার কমে হয় না। তো আমি খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো।
খাবি খাবি, দাঁড়া দিচ্ছি। আর আমার সাথে সাথে একটু খাওয়াবো ওকে। গলায় একটা কাপড় পেঁচিয়ে দিয়েছি, না হলে ললিপপের সমস্ত কিছু ঝোল ফেলবে হচ্ছে সারা জামায়। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 3:15, আর এখন জিয়ানকে এই জিয়ান এদিকে আয়, এদিকে এসো, এসো না। জিয়ানকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে ক্রিম মাখিয়ে চেঞ্জ করিয়ে নিয়ে চলে এসেছি ঘুম পাড়াতে। আর রাজাও বাড়ি চলে এসেছে, মা আছে মাসির বাড়িতে, কারণ মায়ের এখন একটু রেস্টের প্রয়োজন, কম করে 7 দিন, তো তাই জন্যই আর কি। এখানে তো জিয়ানকে নিয়ে আমি নাজেহাল হয়ে যাই। তারপরে জিয়ান এত পরিমাণে দুষ্টু, আমার ভয় লাগে কখনো মায়ের চোখে টোখে আঘাত না করে দেয়। ওই জন্য মা কদিন মাসির বাড়িতে, মাসির বাড়ি বলতে আমার মাসি শাশুড়ির বাড়িতে, কাছাকাছি বাড়ি, তো ওখানেই আর কি থাকবে কটা দিন। জিয়ান এদিকে আয়, এনে এটা নিবি, এনে। তো যেটা বলছিলাম আর কি, তো মা কদিন ওখানেই থাকবে, মাসির বাড়িতেই থাকবে। তো যাই হোক চলো, আমার রাজা চলে এসেছে, ও খাওয়া দাওয়া করবে। জিয়ানের ঘুম পেয়ে গেছে বলেই আর কি ওকে তাড়াতাড়ি করে নিয়ে চলে এলাম ঘুম পাড়াতে। এই যে জিয়ান বসো, হ্যাঁ এই যে জিয়ানকে ফ্রেশ করিয়ে সাজুগুজু করিয়ে নিয়ে চলে এসেছে ঘুম পাড়াতে। তো চলো দেখি, আর তার আগে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে নিয়ে বসে পড়েছি। এগুলো হচ্ছে কাকিমা গিফট নিয়ে এসছে। মানে কি বলবো, এত গিফটস হঠাৎ করে। তো যাই হোক দেখিয়ে দিই তোমাদের সাথে, এতদিন তো শেয়ার করার একদমই সুযোগ হয়নি, যেদিন এনেছে সেদিনও সময় সুযোগ হয়নি। তো চলো আজকে ঝটপট ঝটপট করে তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো মায়ের শাড়ি, এটা তোমরা পরতে দেখেছো আমাদেরকে গুরু পুজোর দিন, মানে আমাদের উৎসবের তৃতীয় দিনে, মহোৎসবের দিন আর কি। তো এই যে মা এই শাড়িটা পরেছিল, এটা একটা জামদানি, খুব সুন্দর কালারটা, এত সুন্দর, খুব সুন্দর মিষ্টি কালার। আর আমি আর খুলছি না, খুললে আর ভাঁজ করতে পারবো না। আর এইদিকে দেখো এই শাড়িটা আমাকে পরতে দেখেছিলে গুরু পুজোর দিন, এই শাড়িটা কাকিমাই দিয়েছিল, আমি বলেও ছিলাম সেদিন ব্লগে। আর এই যে দেখো কি সুন্দর পাড়, চওড়া পাড়, আর ভেতরটা এরকম ঘিয়ে কালারের আছে, আর লাল পাড়। আর এদিকে আয়, আর শাড়িটা এরকম স্কাই কালারের মধ্যে আছে, পাতলি পাল্লু শাড়ি বলতে পারো, কারণ কুচিটা একরকম আর পুরো বডিটা একরকম। সরে যায় এদের জ্বালায় ভিডিও বাবা। তো এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা, এই যে কেমন অবশ্যই কিন্তু জানিও। আর আর এনেছে যেটা আমি এখনো খুলে দেখতে পারিনি, তোমাদের সাথেই সামনেই খুলে দেখাবো আর কি। এই যে একটা কুর্তি, খুব সুন্দর কালারটা। জিয়ান, এই যে একটা কুর্তি, সাথে একটা হোয়াইট লেগিংস, এই যে লেগিংসটা আর খুলছি না। আর একটা সাথে আছে এরকম স্কার্ফ, এই যে জিয়ান, এই যে ম্যাচিং, এইটা আর এটা পুরো ম্যাচিং হয়ে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর। এইটা হচ্ছে তোমার কলার দেওয়া, কলার দেওয়া কুর্তি আমার খুব বেশি ভালো লাগে। এই যে কলার দেওয়া, দেখেছো? স্ক্রিনশট হয়ে গেল। তো চলো, আর জিয়ানের জন্য এনেছে, জিয়ানকেও পরিয়েছিলাম, তোমরা দেখেছো। এই যে এই সেটটা, আরও একটা সেট এনেছে, এটাকে কি সেট যেন, ওটাকে যেন কি বলে, শীতের যে পোশাকগুলো। এই ইয়েটা না, সোয়েটারটা না খুব ট্রেন্ডিংয়ে চলছে, বড়রা ছোটরা সবাই পরছে দেখছি এরকম সোয়েটার। তো এই যে হুডি টাইপস, মাথায় আবার টুপিও আছে, আর খুব সুন্দর, সাথে প্যান্ট, এই যে প্যান্ট। আর আছে ওইদিকে আমার ঘর তছনছ করে দিচ্ছে, ভিডিও করা মাথায় উঠেছে। এই যে দেখো এরকম একটা কাপ এনেছে জিয়ানের জন্য পীযূষ। এটা কি করে সেট করতে হয় আমি চেষ্টা করছি, বুঝতে পারছি না, কেউ যদি জানো তো আমাকে অবশ্যই কিন্তু জানিও। এই যে হ্যাঁ তোমার নাও নিয়ে বসো এখানে। এই যে জল খাওয়ার। আর আমার একটা পার্সেল এসেছিলো উৎসবের মধ্যেই, যেটা আমি খুলে দেখে নিয়েছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। খুলে দেখে ওইভাবেই প্যাকিং করে আবার ওখানেই রেখে দিয়েছিলাম নিচের ঘরেই, এখন নিয়ে এলাম, তোমাদের সাথে একটু শেয়ার করবো তাই। তো চলো একবার দেখে নাও ঝটপট ঝটপট করে। এটা হচ্ছে একটা কসমেটিক আইটেম, দাঁড়াও এটা খুলবো কি করে। এই দেখো, বুঝতেই পারছো নিশ্চয়ই এটা কি, এটা হচ্ছে হাইলাইটার। এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, খুব সুন্দর এসছে, খুব সুন্দর। আর প্যাকেজিংটাও এত দারুণ এসছে, যাতে কোনো ক্র্যাক না লাগে, দারুণ এসছে। দাঁড়াও তোমাদেরকে একটু ক্লোজে দেখিয়ে দিই। এই দেখো, আমি একটু স্ম্যাচ করে দেখেছিলাম, খুব সুন্দর এসছে, খুব সুন্দর। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমার হাইলাইটারটা অনেকদিন আগের ছিল, ভেঙে গিয়েছিল আর শেষও হয়ে গিয়েছিল বলতে গেলে। এই যে দেখো, খুব সুন্দর। তো চলো জিয়ান ওদিকে তছনছ করে দিচ্ছে, ওকে ঘুম পাড়াই, দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। Tata, bye bye. Good evening বন্ধুরা, সন্ধ্যের চা বিস্কুট, তারপরে মুড়ি চানাচুর, এই সমস্ত নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আর এই যে জিয়ানের খাবার, খই, বিস্কুট, দুধ, আর এই যে জিয়ান, আমরা ঘুম থেকে উঠে পড়েছি, এখন 6:30 বাজে।
তো চলে এসেছি মাসির বাড়িতে মাকে দেখতে। আর দেখো কত রকমের খাবার দাবার দিয়েছে, কিছু খেয়েছি আর কিছু এইভাবে পড়ে আছে, খেতে পারছি না আর কি। আর এই যে মা শুয়ে আছে, একটু দুর্বল হয়ে পড়েছে, তাই রেস্ট নিচ্ছে। আর জিয়ান তো যেখানে যায় সেখানেই ওর দুষ্টুমি শুরু।
তো এই যে আমরা গিয়েছিলাম মাকে দেখতে মাসির বাড়িতে, দেখে টেকে এলাম, গিয়েছিলাম সন্ধ্যাবেলাতেই। তো এই এখন 9:30 বাজে, একটু আগে বাড়ি এলাম। বাড়ি এসে এখন খাবার দাবার সব গরম করা হচ্ছে, রাজা সব বসিয়ে দিল। আর আমি এখন জিয়ানকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ রাজারও শরীর ভালো লাগছে না। চলো দেখতে থাকো।